নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। আমরা আছি এখন জাংশন মল দুর্গাপুরে। যাচ্ছি, মেয়ে কিছু খেতে চাইছে।
এবার আমরা যাচ্ছি হচ্ছে কেএফসিতে। কেএফসি তো তুমি কেন বসলে? আমরা এখন যাবো তো কোথায়? ম্যাকডোনাল্ডস, কেএফসি না, ম্যাকডোনাল্ড। এই তো ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ড, তারপর ট্রেন, তারপর আগে হচ্ছে কেএফসি। ম্যাকডোনাল্ডে কি খাবি?
তোমরা ম্যাকডোনাল্ডসে খাও, আমি পয়সা দিয়ে আমি ব্যাগটা নিয়ে এসে গিয়ে ওদের জন্য কিছু কিনবো না, কাঠ কিনবো।
কিসের ব্যাগ?
আর আমি যেগুলো আনলে আমি বাজার করার জন্য যেগুলো কিনতে হয় আমার।
কি কিনবে?
এই পুরোটা খেয়ে নি আমি।
আমি খাবো না, আমি বার্গার ফার্গার কিছু খাবো না। তুমি কি বার্গার নেবে? স্বর্ণ কি নেবে? আমি কিছু খাবো না, আমি কেএফসির ওই চিকেনটাই খাবো।
তুমি সেইটুকুই নেবে যেটা তুমি খেতে পারো একা।
কে নেবে?
বুঝলাম যে তুমি অতটুকুই নেবে, অতটুকু তুমি একা খেতে পারো।
যেটা নেবে সেটা একাই খাবে। কি হলো? ও চলো, শুধু চিকেন ম্যাকগ্রিল হলো,
ফ্রাই হলো না।
ফ্রাইটা নিলাম না কারণ ওটা মিল আর আমি তো খাবো না, ওই কারণে শুধু চিকেন ম্যাকগ্রিল হলো, কারণ আমাদের কেএফসিতেও খাবার আছে। আসুক এবার,
গেল কোথায়?
আমাদেরটা আসবে তো।
গেল কোথায় বাবা?
পাপা গেছে ব্যাগ আনতে। আমাদের টোকেন নাম্বার কত শুনেছিস?
হ্যাঁ,
টোকেন নাম্বার কত? ওরা কে কে পে করবে সেটা নিয়ে লড়াই করছে। ও বলছে আমি করব, ও বলছে আমি করব।
আর আমি আর আমার বন্ধু হলে বলতাম এ তুই পে করবি না তুই পে করবি, কারণ কেউই পে করতে চায় না।
হ্যাঁ, সবাই একজন আরেকজনকে থপে দেয় যে না তুই কর, ও বলে না তুই কর।
কিন্তু এদের মধ্যে হচ্ছে না আমি করবো না আমি করবো।
হ্যাঁ,
এই দিদিগুলো কলেজে হবে।
হ্যাঁ হতে পারে, দিদি না ওটা আন্টি, এটা আন্টি ওনারা, তোমার আন্টি। সবাই বিয়ে হয়ে গেছে দেখো। ওই দিদিটাকে জিজ্ঞেস করে তো আমাদের কুপন নাম্বার কত,
ভয় করছে, মন করে না।
যাও জিজ্ঞেস করে আন্টি, ওই দিদিকে জিজ্ঞেস করে, দিদিকে জিজ্ঞেস করে আয়, যা দিদিকে জিজ্ঞেস করে দিদি কুপন নাম্বার কত, যা না।
না,
এটা আবার কিরকম রে, যা যা জিজ্ঞেস করে।
ভয় লাগে।
ভয়ের কিছু নেই, আমি তোমাকে সেদিন বললাম না যে কথা না বললে লোকেদের সঙ্গে অসুবিধা হবে। যাও যাও দিদিকে জিজ্ঞেস করে, দিদি আমাদের টোকা কুপন নাম্বার কত, যাও, নাহলে আমি বুঝতে পারবো না, যাও। হয়েছে তাহলে এতে আর ভয় পাওয়ার কি আছে? কত?
313।
313, ঠিক আছে, এটাই হয়ে গেল, মিটে গেল।
313।
সাবধানে এনো, ফেলবি না কিন্তু, আবার ফেলে না দিস. ওয়াও, ইয়েস।
একা একা এমন করতে হবে।
এরপর এরকম করে একা একা তুই সার্ভ করবি, নিজেই নিজেরটা ক্যারি করবি।
খাবে একটুখানি?
আমি খাবো না, খাও, পেট ভরা আমার। আরো একটু আইসক্রিম খেলাম না। এটার দাম পড়েছে 101 টাকা, ট্যাক্স ফ্যাক্স দিয়ে 106 টাকা। এটাকে এরকম ধরে নাও, পাশে চেপে ধরো, হ্যাঁ বাহ, খাও খাও খাও, এটাকে চেপে ধরো এপাশ থেকে, হ্যাঁ।
নাইস, রাইট,
107, 106 টাকা নিয়েছি। কেমন লাগছে?
ভালো লাগছে। চিকেন চিকেন
ভালো লাগছে চিকেন। আর কোনো ইয়ে আছে, মেয়োনিজ ফেয়োনিজ আছে নাকি?
এই যে
মেয়োনিজ আছে, হ্যাঁ ওটা তো চিকেনের ব্রেড দেখলাম, আর মেয়োনিজ আছে?
ভিতরে এটাই তো মেনটা।
ও আচ্ছা আচ্ছা, খা। আমার ওই চিকেনগুলোই ভালো লাগে, চিকেন খাবো।
ওয়াও, তাই তো।
আমি ইন্ট্রোভার্টেড নয়, কিন্তু তবুও ভয় লাগে।
হ্যাঁ, তো এটা আস্তে আস্তে কেটে যাবে বাবা। তুমি কথা বলতে বলতে দেখবে তিনি দিদি দেখ এখন কত এক্সপার্ট হয়ে গেছে, নিজেই অর্ডার করে, নিজেই আনে, নিজেই খায়। ওরকম হয়ে যেতে হবে নিজের। এখন কতদিন আর তোমাকে কেউ চালাবে? এখন তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, এরপরে আমরা যখন আরো বয়স হবে আমাদের, তখন তুমি আমাদেরকে চালাবে না? তো তার জন্য আগে আগে একটু একটু করে করে শিখতে হবে। সব থেকে এটাই মাথায় রাখবে যে যদি আমরা কথা বলি তাহলেই আমাদের প্রবলেম সলভ হবে। কথা যত কম বলে তত মানুষের প্রবলেমটা থেকেই যায়। খেয়ে নাও। ইয়েস, একটা ছবি তুলি, দাঁড়া, ওপরে মাথা কর, বাইট কর, বাইট নে।
ব্লগটি শেষ করলাম, দেখা হচ্ছে আবার নতুন আরও একটা অন্য ব্লগে।